আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, আজকে পঁচিশ দিন বয়সের কিছু সিল্কি ও কোচিংয়ের বাচ্চা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আলহামদুলিল্লাহ, এগুলো বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে। এখানে কোচিং ব্যানথাম আছে আট পিস এবং সিল্কি আছে ছয় পিস। এগুলো বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার, mobile number zero one seven three nine six zero eight zero three five. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, পাঁচ মাস বয়সের কিছু মটলেট কোচিং নিয়ে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, এগুলো বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে। এখানে দুই পিস মেল এবং তিন পিস ফিমেল আছে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার, mobile number zero one seven three nine six zero eight zero three five.